ভুল সম্পর্ক পর্ব ৯। টুসির মুখে এই সমস্ত কথা শুনে আরিয়ান একটু অবাক হলেও সে আগেই বুঝতে পেরেছিল টুসির মনে কিছু একটা হচ্ছে। তার কারণ শুরু থেকে একটুসির অ্যাক্টিভিটিস তার কাছে খুব একটা সুবিধা মনে হচ্ছিল না, কিন্তু আশা করেনি যে এই ধরনের কথা তাকে শুনতে হবে, তাও আবার তার বাসার সার্ভেন্টের ও নিজের মেয়ের সামনে। এখন আরিয়ানের মনে হচ্ছিল আশেপাশের সব কিছুই যেন ভেঙে চুরমার করে দেয় এবং তার মেজাজকে কন্ট্রোল করার জন্য নিজের চুলগুলো দুহাতে খামচে ধরে এবং সে শান্ত স্বরে টুসিকে বলে, আমার কোনো উল্টোপাল্টা কাজ দেখবার আগে লিভ here. এদিকে টিনা বুঝতে পারে না পাপা কেন টুসির সাথে এভাবে কথা বলছে। টিনা কিছু বলার আগে টুসি তৎক্ষণাৎ বাসা থেকে বের হয়ে যায়। এদিকে আরিয়ান তার রুমে চলে প্রবেশ করার পর লিমা আরিয়ানকে বলল, এসব ধরো না, এ মেয়েটি বয়স খুবই কম, এই বয়সে এরকম হতেই পারে, আমরাও তো এরকম বয়স পার করে এসেছি। আরিয়ান বলল, আমি জানি টুসির অ্যাক্টিভিটিস আমার আগে থেকেই সন্দেহ হয়েছিল, কিন্তু ঘটনা যে এত দূর গড়াবে আমি বুঝতে পারিনি। লিমা বলল, বাই the way, এই মেয়েটি কি টিনার বান্ধবী? আরিয়ান বলল, হ্যাঁ, ওদের ছোটবেলার থেকেই এই বন্ধুত্ব, ওই মেয়েটি টিনার বেস্ট ফ্রেন্ড। লিমা হাসল, এইটুকু মেয়ের মুখে আমি এমন কথা কখনো শুনিনি। আরিয়ান বলল, তুমি ওর কথা শুনে হাসছ, ও আর কিছুক্ষণ থাকলে আমার হাতে কম হলেও ৫টা থাপ্পড় খেত। লিমা বলল, না না, তুমি কাজ করো না, তোমার টুসিকে বোঝানো উচিত ও যেটা বলছে সেটা সম্পূর্ণ ভুল, এই বয়সে এই ধরনের ভুল হতেই পারে, আর এগুলো কোনো প্রেম ভালোবাসা না, এটা হচ্ছে বয়সের আবেগ। আরিয়ান বলল, তোমার কি মনে হয় এইটুকু পিচ্চি মেয়ের সাথে এখন আমি প্রেম নিয়ে কথা বলবো? আমাকে তোমার সেই ধরনের ব্যক্তি বলে মনে হয়? লিমা বলল, না, আমি সেটা বলছি না, ঘটনাটা যেন বেশি দূর না আগায় সেজন্য তুমি ওর সাথে ঠান্ডা মাথায় এ বিষয়ে কথা বলো। আরিয়ান বলল, কখনোই না, আমি অতি শীঘ্রই টিনার জন্য ভিসা রেডি করব, আমি টিনাকে নিয়ে বাহিরে চলে যাব। এমন সময় টিনা আরিয়ানের ঘরে প্রবেশ করার সময় আগের কথা শুনতে পায় না, কিন্তু টিনাকে নিয়ে বাহিরে চলে যাবে এটা শুনে টিনা যেন আতকে উঠল। টিনা মনে মনে ভাবল, টুসি নিশ্চয়ই পাপাকে কিছু বলেছে, তা না হলে কেন পাপা আমাকে নিয়ে বাহিরে যাওয়ার জন্য প্ল্যান করছে। টিনা ভাবল, আজই আমি টুসিকে ধরব, কেন এসে আমার সাথে পাপার কি কথা বলেছে যার কারণে পাপার সাথে আমাকে নিয়ে তার বাইরে যেতে চাচ্ছে। এদিকে টুসি বাসায় গিয়ে দরজা আটকে রাখল এবং প্রচুর কান্নাকাটি করতে ঘুমিয়ে পড়ল। কোনো ধরনের খাওয়া দাওয়া না করে সারা দিন দরজা খুললই না। ওদিকে টুসির আম্মা শিউলি টুসিকে দুপুরে খাওয়ার জন্য প্রচুর ডাকাডাকি করে গিয়েছে। অলরেডি সন্ধ্যা হয়ে রাত হয়ে এসেছে, এরপরও টুসি দরজা খুলল না। ৭টার দিকে টিনা টুসিকে ফোন দিল।
টিনা টুসিকে বেশ রাগ নিয়ে বল, তুই বাবাকে কি বলেছিস? টুসি বলল, কেন? এই যে বাবা আমাকে নিয়ে এখন বাংলাদেশে বাহিরে চলে যেতে চাচ্ছে, আমি নিজের কানে শুনেছি। টিনার মুখে বাহিরে যাওয়ার কথা শুনে সে যেন আকাশ থেকে পড়ল। টুসি বলল, কি? টিনা বলল, হ্যাঁ জি। বল, তুই কি বলেছিস পাপাকে? টুসি বলল, আমি কিছুই বলিনি। তাহলে পাপা কেন তোর সাথে এভাবে রাগ করে কথা বলছিল? টিনা বলল, তুই চিন্তা করিস না, আমি আরিয়ান মানে আঙ্কেলের সাথে কথা বলবো। টিনা বলল, তোর কাছে কেন মনে হলো পাপা তোর সাথে কথা বলে আমার বাহিরে যাওয়াটা ক্যান্সেল করবে? টুসি মন খারাপ রেখে বলল, তুই চিন্তা করিস না, আমি বললাম তো আঙ্কেলের সাথে আমি নিজে কথা বলবো। টিনা বলল, যদি তাতে কাজ না হয়? টুসি বলল, কাজ না হলে তুই আমার বেশি বাসায় এসে থাকবি, তাহলে আঙ্কেল তোকে খুঁজে পাবে না। টুসি বলল, এত সহজ, তুই যেটা ভাবলি সেটাই হবে। 2-3 দিন পর টুসি প্ল্যান করছিল আরিয়ানের সাথে কিভাবে কথা বলবে, কারণ সেদিন আরিয়ান তার সাথে যে ব্যবহার করেছে তার পক্ষে তো সম্ভব না আরিয়ানের সামনে যাওয়া, কারণ সেদিন যথেষ্ট সাহস দেখিয়ে আরিয়ানের সাথে অনেক ভুলভাল কথা বলে ফেলেছে, কিন্তু এখন আর সেই সাহস হচ্ছে না আরিয়ানের সামনে গিয়ে কথা বলা। চলবে।